জীবনে কি কি করলে আমাদের জীবনে বারাকা অর্জন হবে, কি কি করলে সে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর শত শত সাহাবী খাওয়ার পর আমাদের পাতিলে ভাত থাকবে, খাবার থাকবে। কি কি করলে বিশ হাজার টাকা ইনকাম করো মাসে, মাস শেষে পাঁচ হাজার টাকা আমার অতিরিক্ত হাতে থাকবে। কি কি করলে প্রত্যেকটা জায়গায় কম সময়ে অধিক বরকতে আমি কাজটা সেরে আসতে পারবো। এমন কিছু আসবাব, কিছু কারণ আছে, কিছু টপিক আছে, বিষয় আছে। এই বিষয়গুলো যদি আমরা ফলো করি আমাদের বাস্তবিক জীবনে, আমরাও এমন মেহমানদারি করতে পারবো, ইনকাম করতে পারবো। কিন্তু মেহমানদারি করার পর দেখবো আমাদের খানা যথেষ্ট বরকত দিয়েছে আল্লাহ তাআলা। আমি মোট এগারোটি কোরআন সুন্নাহ থেকে পয়েন্ট পেয়েছি, যেগুলো অনুসরণ করলে, ফলো করলে আপনার জীবনে বারাকা আসবে। কয়টি পয়েন্ট? এগারোটি। কোরআন সুন্নাহ থেকে জীবনে বারাকা লাভের জন্য আমি এগারোটি পয়েন্ট আপনাদের জন্য সিলেক্ট করেছি। কয়টি পয়েন্ট? আমার কথা যদি কোনো মা বোনদের কর্ণকুহরে পৌঁছায়, মা বোনরা আপনারা আমাদের আলোচনা শুনবেন, আপনি আপনার সাংসারিক জীবনে অনেক বারাকা পাবেন। আপনি সাংসারিক জীবনে কম কাজ করে আপনার স্বামীর, আপনার শ্বশুর বাড়ির সকলের মন জয় করতে পারবেন। সুতরাং আমরা সকলে এই আলোচনার পয়েন্টগুলা একে একে করে শুনবো, বাস্তবিক জীবনে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই সকলে মনোযোগ সহকারে শুনুন। The sources barakah in our life, জীবনে বারাকা পাওয়ার উৎসগুলা কি কি? নাম্বার ওয়ান, সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা ফলো করতে হবে, এক নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহ ভীতি। আল্লাহর ভীতি, তাকওয়াল্লাহ, এটি এমন একটি বিষয়, এই তাকওয়াল্লাহ যদি কেউ অর্জন করতে পারে, আল্লাহ তাআলা তার জীবনের প্রতিটা সেক্টরে নিজ দায়িত্বে তিনি সকল কাজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আমি রবকে ভয় করবে, আমি আল্লাহ তাআলা তার জীবনের সকল সমস্যা থেকে নিজ দায়িত্বে বের করে দিব। শুধু তাই নয়, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি রব তাকে এত পরিমাণ রিজিকের ব্যবস্থা করে দিব, সে দুই হাতে নিয়ে রিজিক কুড়াতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তাকওয়াল্লাহ, আল্লাহ ভীতি, এটা অত্যন্ত কঠিন কাজ, কেউ এটা পারে না। যারাই পারে তারাই সাকসেস, তারাই সফল কাম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় তাকওয়াল্লাহ, আল্লাহ ভীতি। আল্লাহ ভীতি আমাদের অবশ্যই অবলম্বন করতে হবে। এখন দেখেন, আমাদের দেশে যদি সকলে আল্লাহ ভীতি, কোন একটি গ্রাম বলেন, অঞ্চল বলেন, জেলা বলেন, বিভাগ বলেন, দেশ বলেন, উপমহাদেশ বলেন, কেউ যদি কোনো একটা জায়গায় সকলে মিলে একসাথে তাকওয়া ভীতি, আল্লাহ ভীতি অবলম্বন করে, আল্লাহ তাআলা সেই গ্রামের উপর, সেই অঞ্চলের উপর, সেই দেশের উপর তিনার রহমতের সকল বাড়ি দ্বারা তিনি উন্মুক্ত করে দিবেন।
সেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলতেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো গ্রামের অধিবাসীরা আমি রবকে ভয় করে, তাদের জীবনে তাকওয়া অবলম্বন করে, তাকওয়া ভীতি অবলম্বন করে, আমি রব বলে দিচ্ছি, আমি তাদের জন্য আমার আসমান, আমার জমিনের সকল বারাকাতের দরজা উন্মুক্ত করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া ভীতি অবলম্বন করবেন, বৃষ্টি প্রয়োজন, আকাশ থেকে বৃষ্টি নামিয়ে দিবে। তাকওয়া ভীতি অবলম্বন করবেন, গাছ বুনন করেছেন, গাছে ফল ধরবে। তাকওয়া ভীতি অবলম্বন করবেন, জীবনে যেটাই করবেন সেটাই রব বারাকা রহমত দিয়ে ভরপুর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং জীবনে বারাকা লাভের সর্বপ্রথম যে বিষয় সেটা হচ্ছে আপনাকে তাকওয়া ভীতি, আল্লাহর ভয় অবলম্বন করতে হবে। এক নাম্বার পয়েন্ট গেল। দ্বিতীয় নাম্বার যে পয়েন্ট সেটি হচ্ছে অ্যাটাচমেন্ট উইথ কোরআন, তাআল্লুক মাআল কোরআন, তাআল্লুক বিল কোরআন। কোরআনের সাথে সম্পর্ক লাগাতে হবে। জীবনে বারাকা পেতে হলে কোরআনের সাথে সম্পর্ক লাগাতে হবে। যে ব্যক্তি তার জীবন কোরআনের সাথে সম্পর্ক লাগাতে পেরেছে, তার জীবন আল্লাহ তাআলা অতি মূল্যবান করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের সাথে সম্পর্ক লাগার প্রয়োজন আছে কি নাই? আমি অনেক কিছু বলবো না, একটি উদাহরণ দিয়ে কথা বলছি। আপনার বাজার থেকে এক হাজার টাকা দামের একটি কাপড় কিনলেন, অর্থাৎ সেই কাপড়ের গজ হচ্ছে এক হাজার টাকা, একটি কাপড়ের গজ এক হাজার টাকা, সেটা আপনার পরিধানের জন্য আপনি ক্রয় করেছেন। অনুরূপভাবে আপনার কোরআন, কোরআনের গিলাফের জন্য তিরিশ থেকে চল্লিশ টাকা টেট্টনের একটি কাপড় আপনি ক্রয় করেছেন। যখন বাসায় আপনার এক হাজার টাকা দামের সেই কাপড় যদি আপনার পায়ে লেগে যায়, খুব কম মানুষই আছে সেই কাপড়কে সালাম করে, অনেকটা করেই না, করেই না এটা। কিন্তু সেই তিরিশ টাকা দামের চল্লিশ টাকা দামের টেট্টনের কাপড় যখন কোরআনের গিলাফ ঘষে নিচে পড়ে যায়, সকলে এসে চুমা দেয়, সালাম করে। সুবহানাল্লাহ বলবেন না? সেই কোরআনের সাথে লাগার কারণে তিরিশ টাকা চল্লিশ টাকার একটি টেট্টনের কাপড় যদি এত গুরুত্বপূর্ণ, মূল্যবান, সম্মানিত হয়ে যায়, আমরা আশরাফুল মাখলুকাত যদি আমরা কোরআনের সাথে আমাদের জীবন অ্যাটাচমেন্ট করে দেই, আমাদের জীবন আল্লাহ তাআলা রহমত, বরকত, সম্মান দিয়ে উজালা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য অ্যাটাচমেন্ট উইথ কোরআন, কোরআনের সাথে আমাদের সম্পর্ক লাগাতে হবে। কোরআনের সাথে সম্পর্ক ছাড়া, কোরআনের সাথে সম্পর্কহীন হলে আমাদের জীবনে কখনো বারাকা নেমে আসবে না। কেন? আল্লাহ তাআলা নিজেই বলেছেন সূরাতুস সাদে উনত্রিশ নম্বর আয়াতে, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াতাদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ তাআলা বলেছেন, আমি এমন একটি কিতাব নাজিল করেছি, এমন একটি কিতাব নাজিল করেছি যে কিতাব তোমাদের জন্য বরকতময় করে আমি নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ।
এই কিতাবে শুধুই বরকত, শুধুই বরকত। এই কিতাবের দিকে তাকিয়েও থাকলে বরকত, বলেন সুবহানাল্লাহ। এই কিতাবের একটি অক্ষর পড়লে আপনার দোষ নাকি? এই কিতাবের একটি সূরা পড়লে আপনার অর্ধেক, ওয়ান থার্ড অফ বুক, তিন ভাগের এক ভাগ পড়ার সওয়াব হয়ে যায়। এই কিতাবের আয়াত অনুসরণ করলে আপনার জীবন আল্লাহ তাআলা রহমত বরকত দিয়ে পরিপূর্ণ করে দেয়। এই কিতাবের কথা স্মরণ করলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনাকে জান্নাতে স্পেশাল গেটে এন্ট্রি করায়, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে কোরআন আমাদের জীবনে লালন পালন এবং বুকে ধারণ করতে হবে, তাহলে আমরা জীবনে অর্জন বারাকা অর্জন করতে পারবো। আরেকটি হাদিস রাসূলুল্লাহ বলেছেন, আল বাকারা ফাইন আখযাহা বারাকা ওয়া তারকুহা হাসারা ওয়া লা তাস্তাতিউহা বাতালা। হে আমার উম্মতরা, তোমরা সূরাতুল বাকারা তেলাওয়াত করো, কেননা সূরাতুল বাকারা যে আঁকড়ে ধরতে পেরেছে তার জীবন আল্লাহ তাআলা বরকত দিয়ে পূর্ণ করে দিয়েছেন। ওয়া তারকুহা হাসারা, যে ছেড়ে দিয়েছেন তার জীবনে হতাশা ক্ষতিগ্রস্ত দিয়ে ভরপুর করে দিয়েছেন। ওয়ালা তাস্তাতিউহা বাতালা, সূরাতুল বাকারা যে তেলাওয়াত করেছে তাকে তাকে কখনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু তাকে কখনো আক্রমণ করতে পারবে না। কেননা সূরাতুল বাকারার ভিতরে সাইয়্যিদুল আয়া, সর্বশ্রেষ্ঠ কোরআনুল কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত সাইয়্যিদুল আয়া সূরাতুল বাকারাতে ইনক্লুড আছে, অন্তর্ভুক্ত আছে। আপনারা জানেন সে আয়াতটা কি? আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি সূরাতুল বাকারাতে আছে, যেটা কোরআনুল কারীমে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে হতে সর্বশ্রেষ্ঠ আয়াত, বলেন সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুল বাকারা যে পড়বে, কোরআনুল কারীমকে যে ফলো করবে, তার জীবনে ধারণ করবে, লালন করবে, পালন করবে তার বাস্তবিক জীবনে, আল্লাহ তাআলা তার জীবনকে বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। জীবনে বারাকা লাভের তিন নাম্বার পয়েন্ট, ইত্তেবাউ সুন্নাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফলোয়িং সুন্নাহ, রাসূলুল্লাহর সুন্নাহকে ফলো করা। জীবনে বারাকা পেতে চান? কোন ব্যক্তি যে ব্যক্তির কোনো আদর্শ হতে পারে না, বিশেষ করে মুমিনদের, তাকে ফলো করা যাবে না। কারণ আমাদের জন্য পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে, এবং শুধু পাঠিয়ে দেন নাই, তিনার প্রত্যেকটা কাজ আমাদেরকে অনুসরণ করার ক্ষেত্রে ইন্সপায়ার, অনুপ্রেরণা দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাত আলে ইমরানে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি রসুলের অনুসরণ করো। যদি আমি রসুলের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসা দিয়ে সিক্ত করে দিবেন। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। শুধু তোমাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসা দিবেন না, তোমাদের জীবনের সকল যত গুনাহ আছে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে তিনি ক্ষমা করে দিবেন। সুতরাং আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমে রসুলকে অনুসরণ করার জন্য, ফলো করার জন্য ইন্সপায়ার, রসুলের উম্মতকে অনুপ্রেরণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুন্নাহ, Islam not only religion but also complete code of life. জীবনে আমাদের এমন কোনো সেক্টর নাই, এমন কোনো কাজ নাই যে কাজের মধ্যে রসুলুল্লাহর সুন্নাহ নাই। সুবহানাল্লাহ বলবেন না? টুপি পরেছেন, এখানে রসুলুল্লাহর সুন্নাহ। মসজিদে এসেছেন, এখানে রসুলুল্লাহর সুন্নাহ। মসজিদ থেকে বের হবেন, রসুলুল্লাহর সুন্নাহ। গোসল করে এসেছেন, সেখানে রসুলুল্লাহর সুন্নাহ। গোসলের পর কাপড় কিভাবে পরবেন, সেখানে রসুলুল্লাহর সুন্নাহ। কাপড় পরে জুমার দিন মসজিদে কিভাবে আসবেন হেঁটে হেঁটে, সেটাও রসুলুল্লাহর সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। এমন কোন সেক্টর নাই আমাদের জীবনে যেখানে রসুলুল্লাহর সুন্নাহ আমাদের মাঝে নাই। Sunnah of eating, Sunnah of drinking, Sunnah of sleeping, ঘুমানোর সুন্নাহ, পান করার সুন্নাহ, খাওয়ার সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা সেক্টরে আমাদের রাসূলুল্লাহর সুন্নাহ ফলো করতে হবে। একটা হাদিস থেকে উদাহরণ দিচ্ছি। রাসূলুল্লাহর সুন্নাহ হচ্ছে সকলে একসাথে বসে খাওয়া। আমাদের বর্তমান পরিবারে এটা খুবই শূন্যতা দেখা দেয়। স্বামী এসে খেয়ে ফেলে, তার স্ত্রীকে ডাকে না। বাবা এসে তার ছেলে মেয়েকে না ডেকে একে একে টেবিলে বসে খেয়ে ফেলে, একসাথে খায় না। এই জন্য আমাদের পরিবারে এত কলহ। বাবার সাথে ছেলের ছেলের ভালো সম্পর্ক নেই, ছেলে বাবাকে সম্মান করে না, বাবা ছেলেকে স্নেহ করে না। এটা আমাদের পরিবারে খুব দেখা যায়। সুতরাং আমরা সকলেই যখন সুযোগ পাব, আমার ওয়াইফ, আমার ছেলে সন্তান, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন কেউ যদি মেহমান বাসা বাসাতে আসে, সকলে একসাথে বসে টেবিলে বা এক পাত্রে খাওয়ার চেষ্টা করব। এটাই বরকত। বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়। এক সাহাবী রাসূলুল্লাহকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না নাকুলু ওয়ালা নাশবা। খুব সিম্পলি ভাবে বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা না ইন্না নাকুলু, আমরা না অনেক খাওয়া দাওয়া করি, ওয়ালা নাশবা, খাওয়ার পরে কোনো তৃপ্তি পাই না। তখন রসুল বলেছেন, ফালাআল্লাকুম তাকুলুনা মুতাফাররিকিন, সম্ভবত তোমরা খাওয়ার সময় একত্রে খাও না, মুতাফাররিকিন, ভিন্ন ভিন্নভাবে খাওয়া খাও। তখন সাহাবী বলল, নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ রাসূলুল্লাহ, আমরা একত্রে খাবার খাই না, আমরা ভিন্ন ভিন্ন যার যার সময় অনুযায়ী খেয়ে ফেলি। তখন রসুল বলেছেন, ফাস্তামিউ আলা তুআমিকুম ওয়াজকুরু ইসমাল্লাহ, তোমরা খাবার সময় সকলে ডেকে একসাথে বসে খাবা, আর খাবারের সময় আল্লাহর নাম নিবা, ইউবারিক লাকুম ফি, সে খাবারের মধ্যে আল্লাহ তাআলা তোমাদের বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবেন।
দেখছেন, একটা উদাহরণ দিলাম খাবারের, সিম্পলি একটা উদাহরণ। রাসূলুল্লাহর সুন্নাহ ফলো করলে যে কিভাবে আপনার তৃপ্তি আসবে, বারাকা আসবে, এই হাদিস থেকে আপনারা বুঝে নেন। অনুরূপভাবে রসুল, আমরা খাবার সামনে আসছে, আমার সামনে খাবার সার্ভ করা হয়েছে, এই খাবারটা আমি কিভাবে খাবো শেখানো রাসূলুল্লাহর সুন্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? রসুল বলেছেন, তোমরা যদি খাবার তোমাদের সামনে চলে আসে তাহলে খেয়াল রাখবা, আল বারাকাতু তানজিলু ওয়াসাতাত তুআম, খাবার যখন খাও তখন খাবারের যে প্লেটের যে মাঝখানে আছে সেখানে আল্লাহর পক্ষ থেকে বরকত নাজিল হয়। ফাকুলু মিন হাফিয়াতিহি, সুতরাং তোমরা এসেই খাবারের মাঝখানে প্লেটে প্লেটের মাঝখানে হাত দিও না। ওয়ালা তাকুলু মিন ওয়াসাতিহি, তোমরা খাবারের মধ্যস্থানে হাত দিও না, খাবারের এক পাশ থেকে পাশ থেকে একটু একটু করে খেয়ে যাও, শেষ লোকমার জন্য মাঝখানের যে খাবারটা সেটা রেখে দাও। কেননা ফালা তাদরি ফি আইয়ি লোকমাতিন বারাকা, তোমরা জানো না আল্লাহ তাআলা কোন লোকমাতে তোমাদের জন্য বরকত রেখেছে। যখন খাবার আসবে আমরা এক পার্শ্ব দিয়ে খাবো, পরে মাঝখান থেকে আমরা খাবো, কেননা খাবারের বরকত নাজিলে হয় আপনার খাবারের মাঝখানে। এই যে দুইটা হাদিস উপস্থাপন করলাম, জাস্ট এতটুকু বোঝানোর জন্য যে খাবারের মধ্যেও অনেক বরকত আছে যদি আমরা এটা ফলো করতে পারি। সুতরাং জীবনে বারাকা লাভের অন্যতম উপায় হচ্ছে রাসূলুল্লাহর প্রতিটা সুন্নাহ ফলো করা। বলেন সুবহানাল্লাহ।